নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার নিরিখে সুপ্রিম নির্দেশে যে পরীক্ষা হয়েছিল নবম, দশম ও একাদশ দ্বাদশ, সেই নবম দশম শ্রেণীর উত্তরপত্র, প্রাথমিক উত্তরপত্র ষোলো নয় দুই হাজার পঁচিশে দিয়েছে এবং সেখানে বলা ছিল যে উত্তরপত্রের কোনো উত্তরপত্র বা কোনো কোশ্চেন নিয়ে যদি ভুলভ্রান্তি থাকে তাহলে ক্যান্ডিডেটরা অবজেকশন জানাতে পারবে তাদের নিজস্ব রেজিস্ট্রেশন আইডি থেকে, অ্যাপ্লিকেশন আইডি থেকে, এবং পার কোশ্চেনে একশো টাকা করে লাগবে। যদি উত্তরপত্র উত্তরটা সঠিক হয় তাহলে সেই একশো টাকা রিটার্ন দেওয়া হবে। সেই মোতাবেক এসএসসি আজকে সেই লিঙ্ক দিয়ে দিয়েছে। এখানে দেখা যাচ্ছে যেভাবে ক্যান্ডিডেটরা তাদের এই অবজেকশন সাজেশন দিতে পারবে। মূলত question, model question objection registration system, candidate information, roll number দিতে হবে, সেকেন্ড এসএলএসটি, তারপরে অবজেকশন অফ কোশ্চেন, কোশ্চেনের অবজেকশনের ধরনগুলো দিতে হবে, সিলেক্ট বুকলেট, যেহেতু এ বি সি ডি ছিল সেই বুকলেট, এবং কোশ্চেন নাম্বার, কোশ্চেন নাম্বার দিতে হবে, এবং suggested answer by the candidate, এবং ক্যান্ডিডেট যে অ্যান্সারটাকে মনে করছে উপযুক্ত সেটা দিতে হবে। কোশ্চেন অবজেকশন টু, এই একইভাবেই, মানে যে ক্যান্ডিডেট যেরকম যতগুলো কোশ্চেন অবজেকশন করতে পারে একই পদ্ধতিতে করতে হবে। Select suggested by candidate, A B C D, চারটে যে অপশন ছিল সেই অপশনের মধ্যে কোনটা ঠিক। প্রথমত তাছাড়াও দেওয়া যেতে পারে নো অ্যান্সার is correct, যেখানে অপশনগুলোর মধ্যে একটাও কারেক্ট না। দ্বিতীয়ত more than one answer is correct, আর তৃতীয়ত question is wrong or out of syllabus. এই প্রথমত যে অপশনগুলো ওরা দিয়েছে সেই অপশনের নিরিখে যদি ওরা এই অপশন দিয়ে থাকে তাহলে ক্যান্ডিডেট যদি মনে হয় বি অপশন, সেটা বি অপশন দিতে পারবে, এবং যদি এই চারটে অপশনের মধ্যে একটা মনে না হয় তাহলে ক্যান্ডিডেট কাছে অপশন রয়েছে, তারা লিখে দিতে পারবে নো অ্যান্সার is correct, অথবা যদি যে অপশনটা কমিশন দিয়েছে সেই অপশনের বিকল্প হিসাবে আরও একটা অপশন দেওয়া যেতে পারে, তাহলে এই more than one answer is correct, মানে একের অধিক অ্যান্সার কারেক্ট হতে পারে। আর দ্বিতীয়ত, তৃতীয়ত কোশ্চেন is wrong, কোশ্চেনটাই ভুল অর আউট অফ সিলেবাস। এই নিরিখেই ক্যান্ডিডেটরা তাদের উত্তরপত্র, প্রশ্ন এবং তার উত্তরপত্রের সাজেশন বা অবজেকশন করতে পারবে। ধন্যবাদ।